এই ভবে থাকি সবে একসাথে গাই গান, মনের ব্যথা হয়ে কথা মিলিত হবে প্রাণ। হিংসা বিদ্বেষ হোক শেষ, রাখি হাতে হাত। আমরা মানুষ নই বন মানুষ, মিলব সকল জাত। সকলেই দুঃখী, কেউ নই সুখী, রূপসী পৃথিবীর পথে মনের বলে দেহখানা চলে, থাকি একসাথে। তব ভুবনে আছি গোপনে, করি ভালো কাজ। ধন নয় মান নয়, নেই কোনো লাজ। শান্ত মনে পৃথিবীর কোণে রেখে যাই ছাপ। উদার চিত্তে আলোর বৃত্তে নেই কোনো পাপ। কি জানি কবে নিভে যাবে জীবন প্রদীপের আলো, তাই প্রতিক্ষণে জাগে মনে সকল মানুষের ভালো। অহমিকা ভুলে হৃদয় খুলে নেব দুঃখের ভাগ। মানুষ হয়ে মানসিকতা লয়ে জ্বালাব প্রেমের আগ।